বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কেউই এখন আর নিরাপদে নেই তিনি কবরের উপরে থাকুন আর কবরের ভিতর থাকা মৃতদেহ হোক এই হচ্ছে ইউনুস জামানা অপেক্ষা করুন এর নিশ্চয়ই একটা চূড়ান্ত পরিণতির জন্য ইউনুসকে প্রস্তুত হতে হবে জাপানের একটি পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ ছেপেছে সেখানে বলা হয়েছে বাংলাদেশকে এশিয়ার টাইম বোম তারা শঙ্কা করছেন যে কোনো সময় এই টাইম বোম বিস্ফোরিত হতে পারে সেই সংবাদের ভিতরে বাংলাদেশের সামগ্রিক অবস্থা তুলে ধরা হয়েছে কিভাবে শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিভাবে ইউনুস মৌলবাদী এবং সেনাদের সমন্বয় করে নিজে চলছেন কিভাবে নিজের সুযোগ সুবিধা নিচ্ছেন রাজনৈতিক প্রতিপক্ষ বিশেষ করে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রাজনৈতিক নেতা সাংবাদিক সাহিত্যিক আইনজীবী বুদ্ধিজীবী বিচারক তাদেরকে কারাগার নিয়ে যাওয়া হচ্ছে কি অবস্থাটা হচ্ছে সামগ্রিক বিষয়টা তারা তুলে ধরেছেন এই রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে পৃথিবীতে যে সকল দেশগুলি ইউনিসকে ঘিরে অনেক সময় আসার কথা ভেবেছিল তাদের এখন সেই ভ্রম ভেঙে গেছে তারা বুঝতে পেরেছেন ইউনুস নামক এই ব্যক্তি কি এমনকি তার নোবেল প্রাপ্তির বিষয়টা নিয়েও আলোচনা এসেছে এবং সেখানে বলা হয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের কন্ট্রিবিউশনের কারণে তার সহায়তার কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও ইউনেস্কে গ্রামীণ ব্যাংকের সঙ্গে যৌথভাবে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এই সামগ্রিক বিষয়টা সেখানে ফুটে উঠেছে বাংলাদেশে কি অবস্থা হয়েছে আরেকটি থিঙ্ক এর আলোচনায় আমরা দেখলাম তারা বলছেন বাংলাদেশে স্বাভাবিক মৃত্যুর তো গ্যারান্টি নেই মব ভায়োলেন্স যেটা মানে উশৃঙ্খলদের সন্ত্রাস সেই সন্ত্রাসের কাছে এখন কারো আর স্বাভাবিক জীবনের নিরাপত্তা নেই কিন্তু তার সঙ্গে যুক্ত হয়েছে কবরেও নিরাপত্তা নাই আপনাদের মনে আছে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে বাংলাদেশের একজন প্রখ্যাত বীর মুক্তিযোদ্ধা সাবেক এমপি খান বাদলের আগুন মুসলমান তার কবরে আগুন দেওয়া হয়েছিল প্রতিশোধ প্রতিহিংসার পরিমাণটা কত ভয়ঙ্কর কত ভয়াবহ তা দৃশ্যমান হয়েছিল এর পরবর্তীতে জাতীয় দৈনিকে ইলেকট্রনিক মিডিয়া আসা শুরু করল যে কবর থেকে কঙ্কাল হারিয়ে যাচ্ছে অর্থাৎ কবরের ভিতরে লাশ লাশের পচে গলে যাওয়া হাড় সেগুলো এখন আর নিরাপদ না ইউনুস জামানায় কেউ কেউ বললেন এগুলো নিয়ে দেখানো হবে যে এই সব লোকদেরকে শেখ হাসিনা আমলে মেরে ফেলা হয়েছিল কেউ কেউ বলছেন যে না এখন কবরেও কেউ নিরাপদ না সেখান থেকে লুটপাট করা চলছে এটা নিয়ে কেউ বিক্রি করতেছে অর্থাৎ কবরেও কেউ নিরাপদ না তার সঙ্গে নতুন করে সংযুক্ত হলো রাজবাড়িতে নুরা পাগলা নামক একজন অনেক ভক্ত নিয়ে চলা মাজার কেন্দ্রিক চিন্তা চেতনার মানুষের কবর থেকে তার লাশ তুলে আনা এখানে যে একটা সহিংসতা হতে পারে এটা বেশ কয়েকদিন যাবত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমেও সংবাদ ছিল হয়তো ইউনুস বাহিনী এটাকে গুরুত্ব দেননি বা যা হবার তাই হোক মগের মূল্য বলা হতো আগে এখন যেটা মবের মূল্য মবের মূল্যকে যা হবার হয়ে যাক তার ডেড বডিটা তুলে বেশ কিছু দূর দূরে নিয়ে সেখানে প্রথমে সেগুলোকে আগুন দেয় আগুন দেওয়ার পর আগুন চলতেছে তার উপর পিটাচ্ছে যারা তারা নিজেদেরকে পরিচয় দিচ্ছেন তৌহিদি জনতা বলে তৌহিদি জনতা কি এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই যদি তারা মুসলমান হয়ে থাকেন আমি একজন মুসলমান হিসাবে আমি অনেক আলেম ওলামাদের সঙ্গে কথা বলেছি ইতিমধ্যে তারা বলছেন কে পাপ করেছে পূর্ণ করেছে এটা বিচারের মাদলিক একমাত্র আল্লাহ রবুল আলামিন তিনি সঠিক বিচার করবেন কবরের থেকে কারোর দেহ তুলে এনে আগুন দেওয়া বিভৎসতা সৃষ্টি করা এবং আগুন জ্বলতে থাকা অবস্থায় বেদম ভাবে সেখানে লাঠি পিটা করা উল্লসিত হওয়া নারায়তকির স্লোগান দেওয়া আল্লাহ একবার স্লোগান দিয়ে কবরের থেকে লাশ তুলে পোড়ানো এই পোড়ানোটা কতটা ধর্ম সমর্থন করে অভিযোগ উঠেছে এর সঙ্গে স্থানীয় বিএনপি এবং জামাতের নেতৃবৃন্দ জড়িত তাদের কর্মীরা সরাসরি অংশগ্রহণ করেছে এই ঘটনায় কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে এটা একটা ধর্মদ্রোহী ঘটনা এটা ধর্ম অবমাননার ঘটনা কেউ যদি বাংলাদেশে নাস্তিক হয় তাকে জোর করে আস্তিকে পরিণত করা যাবে না বাংলাদেশে যদি কি ইসলাম ধর্মাবলম্বী না হয় সে যদি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা অন্য কোন ধর্মাবলম্বী হয় তাকেও ফোর্স করে বলা যাবে না যে তোমাকে ইসলামের কলাকানুন অনুসরণ করতে হবে অথবা মৃত্যুর পরে তার দেহের সৎকার এই ইসলামী নিয়মে করতে হবে ধর্মীয় বিশ্বাস যার যার ব্যক্তিগত এই ব্যক্তিগত বিশ্বাসকে জবরদস্তি করা যাবে না রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার বিদায় হজে পরিষ্কার ভয়ে বলেছিলেন ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না যার যার ধর্ম তাকে পালন করতে দাও এর যদিও নানা রকম ব্যাখ্যা আছে রাসুল্লাহ কি জোর করে তার চাচাকে ইসলামের ধর্মে ধর্মান্তরিত করেছিলেন তার চাচার ডেড বডি কিভাবে সমাহিত হবে সেটা জোর করে নির্ধারণ করেছিলেন রাসুল্লাহ সাহাবারা কি করেছিলেন নিশ্চয়ই না ইসলামের ইতিহাস তা বলে না আমাদের ইসলামের ভিতরে বিভিন্ন সম্প্রদায় আছে কেউ শিয়া কেউ সন্নি কেউ বিভিন্ন মাজভাবকে অনুসরণ করে কারণ আমার পড়ার একটা ধরুন আর আরেকটা আর একটা কেউ মনাজাত করে কেউ মনাজাত করে না এমনকি বড় বড় দেশ ইরানের অধিকাংশ মানুষরা এক প্রকৃতির জীবনযাপন করেন ইরাক একই অবস্থা অনেক দেশ একই অবস্থা আমাদের দেশেও যারা আহলে হাদিস আল সুন্নাত বা আল জামাত বিভিন্ন রকমভাবে অনুসরণ করেন যারা পুরনো ঢাকা থেকে হাসান হাসানের শহীদ দিবসকে ভিন্ন রকম রকমভাবে পালন করে যারা বড় বড় মাজার কেন্দ্রিক বিষয়কে গুরুত্ব দেয় শাহজালাল রহমতুল্লাহ আলহের মাজার শাহ পরানের মাজার বাইজিদ বোস্তামি মাজার বিভিন্ন পরিচিত জায়গা সেখানে তো রাজনৈতিক নেতৃবৃন্দও যান তারা তো সেই মাজার জেয়ারত করে তাদের কর্মসূচি শুরু করেন সেটাকে কি দেওয়া হয়েছে নিশ্চয়ই না মাজার কেন্দ্রিক ধর্ম চর্চা কেউ পছন্দ করেন কেউ করেন না এটা যাদের ব্যক্তিগত পছন্দ না পছন্দ না করলে আমি সেটা অংশ নেব না আমি কি জোর করে সেটাকে গুড়িয়ে দিতে পারবো কদিনপুরে দিনাজপুরে এককি মাজারে আগুন দেওয়ার ঘটনা থেকে মসজিদও আগুন লাগলো দেখলাম। ওই থেকে এমন ঘটনা ঘটেছে? ঘটেনি। এসব হচ্ছে ইউনুস জামানায়। আচ্ছা মাজারের ভিতরে নিশ্চয়ই কার কবর ছিল? দিনাজপুরের ঘটনাটায় আরো কয়েকটি জায়গায় মাজার কেন্দ্রিক এই রকম সহিংসতা হয়েছে। একটা রিপোর্ট এসেছে 50-এর উর্ধে মাজারে ভাঙচুল কর হয় সাগুণদে হয়েছে। সেই মাজারের যারা ভক্ত তারা নিশ্চয়ই যাকে পছন্দ করতেন সেখান হয়তো তার কবর ছিল তো সে কবরকেও কুড়িয়ে দেওয়া হয়েছে রাজবাড়ির ঘটনাটাই নতুন না এখন কবরেও কেউ নিরাপদ না ইউনুস জামানায় যখন রাজবাড়ির ঘটনায় এই জাতীয় একটা বিস্ফোরণ হতে পারে সংবাদ আসলো প্রোটেকশনের জন্য প্রিভেন্ট করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল এ পর্যন্ত প্রাপ্ত তথ্যে দেখা যায় না কোনো ব্যবস্থা নেওয়া হয়নি আন্তর্জাতিক একাধিক গণমাধ্যম বাংলাদেশ নিয়ে পর্যালোচনায় বলছে বাংলাদেশে যাদের মৃত্যু হয়ে গেছে সেই মৃত বডিটাও কি কবরে নিরাপদ না তাহলে কি কদিন পরে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা অন্যান্য তাদের যে সৎকার করা হয় কেউ কেউ তো কবরে সমাহিত করে হিন্দুদের ভিতর এক শ্রেণী আছে তাদের মৃত্যুর পর কবরে সমাহিত করে তাহলে কি সেটাকে তুলে পড়িয়ে দেবেন খ্রিস্টানদের যে পদ্ধতি কবর দেওয়া হয় সেটাকে হামলা করা হবে বৌদ্ধদের যেভাবে সমাহিত করা হয় সেটাও কি হামলা করা হবে বাংলাদেশের জঙ্গিদের উত্থান হচ্ছে এই প্রায় সাড়ে তিনশো আন্তর্জাতিক জেলখানা থেকে জামিনের নামে বের হয়ে যেতে দেওয়া হয়েছে কারাগার ভেঙে যে সকল ভয়ঙ্কর জঙ্গিরা চলে গেছে অস্ত্র নিয়ে তাদের সবাইকে কি গ্রেপ্তার করা হয়েছে না হয়নি তাহলে জঙ্গিদের উত্থান হচ্ছে বাংলাদেশ কি একটা সেকুলার রাষ্ট্র থাকবে না অসাম্প্রদায়িক রাষ্ট্র যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বা অন্যান্য ধর্ম সম্প্রদায় বা যারা কোনো ধর্মে বিশ্বাস করেন না তাদের বসবাসের জন্য একটা চমৎকার রাষ্ট্র ছিল মুক্তিযুদ্ধের মধ্যে থেকে এই অসাম্প্রদায়িক রাষ্ট্রটা আমরা অর্জন করেছিলাম সেই রাষ্ট্র কি থাকবে না এটা কি জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে এটাকে আফগানিস্তানের মতো বা অন্য কোনো জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত হবে সেভাবেই ইউনুস এবং তার প্রশাসন পৃষ্ঠপোষকতা দিচ্ছেন এই প্রশ্ন আজ সর্বত্র ব্রিটিশ পার্লামেন্টে আলোচনা করতে যাচ্ছে জাপানের পত্রিকায় ভয়ঙ্কর চিত্র ফুটে উঠেছে বাংলাদেশকে এখন একটা নরকে একটা অন্ধকার জগতের আদিম অসভ্যতার জগতে ফিরিয়ে না হচ্ছে ইউনুস জামানায় লক্ষ্য সম্ভবত সাম্প্রদায়িক উগ্র রাষ্ট্রে পরিণত করা যেখানে কেউই নিরাপদ থাকবেন না এর পরিণতি কখনো ভালো হয় না ডক্টর ইনুস নিজে কতটা ইসলাম লালন করেন আমি জানি না জাতীয় ঈদগাহ মসজিদে ময়দানে ঈদের জামাতে সবাই যখন সেজদা করছেন সবাই যখন রুকুতে যাচ্ছেন সবাই যখন হাত তুলছেন তখন তার ছবিটি যেভাবে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি তত মনে হয়েছে এই প্র্যাকটিসটা তার বোধহয় ভালোভাবে নেই অথচ তিনি এখন বাংলাদেশের এক শ্রেণীর সাম্প্রদায়িক গোষ্ঠীর ইমামে পরিণত হয়েছেন যারা কদিন পূর্বে ওয়াজ করে বলতেন ইউনুসের কোনোদিন ক্ষমা হবে না ও গ্রামে গ্রামে বাড়ি বাড়ি সুদ পৌঁছে দিয়েছে ও সুদখোর ও জাহান নামে যাওয়ার পথ থেকে রক্ষা করা যাবে না সেই ওয়াজ করা ব্যক্তিরা এখন বলছে ইউনুস আমাদের ইমাম ইউনুসের বিরোধিতা করা মানে ইমামের বিরোধিতা করা কেউ কেউ তো আর এক ধাপ এগিয়ে বলছেন যে নবীরা যে প্রক্রিয়া আসতেন ইনুস সেই প্রক্রিয়া আসতেন আর ইউনুসের বিরোধিতা করা মানে এটা পাপ এই ভণ্ড হুজুরদের সম্পর্কে উপলব্ধি করতে হবে মুসলমানদের ইসলামের ইসলামের অপব্যাখ্যাকারী বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কেউই এখন আর নিরাপদে নেই তিনি কবরের উপরে থাকুন আর কবরের ভিতর থাকা মৃতদেহ হোক এই হচ্ছে ইউনুস জামানা অপেক্ষা করুন এর নিশ্চয়ই একটা চূড়ান্ত পরিণতির জন্য ইউনুসকে প্রস্তুত হতে হবে কেউ কিন্তু পাওনা ছাড়া ফেরত যায় না ন্যাচারাল পানিশমেন্টও কিন্তু স্বাভাবিক গতিতে পেয়ে যান সে সময়ের জন্য আমাদের হতে একটু অপেক্ষা করতে হবে